জি, আমি বাংলাদেশ খয়রাত ফেডারেশনের রাতুল সাহেব। বেটা শালা, শালা দিচ্ছ।
তাহলে আমার এই যে লোকটা মারা গেল, তাহলে তো ওর একটা খানা পেনার ব্যবস্থা, খয়রাতের একটা আনুষ্ঠানিকতা করা লাগতো।
এই নিয়ে টেনশন করিস কে? এই নিয়ে কোনো টেনশনের কারণ নাই, কারণ বাংলাদেশের মধ্যে বর্তমান উত্তরবঙ্গের পাবনা জেলা খয়রাত ফেডারেশনের একটা অফিস আছে, ওখানে যোগাযোগ করলে পরেই তুই সব সমস্যার সমাধান পাওয়া যাবে, ওখানে লোকের অভাব নেই।
তাহলে ওই জায়গার নাম্বার কিভাবে জোগাড় করা যায়?
আরে গুগলে সার্চ দিলেই হয়ে যাবে।
কয় কি?
গুগল বাংলাদেশের উত্তরবঙ্গের পাবনা জেলার খয়রাত ফেডারেশনের নাম্বার, এই যে নে নে নাম্বার পাইছি পাইছি। হ্যাঁ, এই যে পাবনা জেলা, হ্যাঁ নাম্বার নাও 01। মিস কল দে, মিস কল দে, মিস কল this না এখনো, তাড়াতাড়ি দে, মিস কল দে, মিস কল দে।
মিস কল একটা মারিছি,
আটা মার, আটা মার।
মিস কল মারি দিছি।
শালা মিস কল দেয় কিডা রে? দে রিং দি দেহি এটা কিডা মিস কল দেয়।
নাসিম ভাই, খয়রাত ফেডারেশনের তিন ফোন মিস কল দিছিলাম, ফোন দিছে।
হ্যাঁ ভালো ভালো, কথা কও, কথা কও, কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশ খয়রাত ফেডারেশনের সভাপতি রাতুল সাহেব নাকি?
জি, আমি বাংলাদেশ খয়রাত ফেডারেশনের রাতুল সাহেব বলছিলাম।
তে আমরা ওই একটা আমাদের এক আত্মীয় মারা গেছে, তে মনে করলাম যে আপনাদের খয়রাত ফেডারেশনের কিছু লোকজন দিয়ে আমরা একটা খানা পিনার ব্যবস্থা করবে চালাম।
বেটা শালা, শালা দিচ্ছ মিস কল, আর তুমি খাওয়ানে মানুষ খাওয়াবে না। রাখ ফোন শালা।
হুমুন্দি কয় কি রে?